ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ আছি ভালো। বসো সবাই। হ্যাঁ, একটু সামনে আসো, পিছনে যারা তোমরা এই সামনে বসো, সামনে বসো। আচ্ছা, আরো বাকি আছে নাকি আসার? বাকি আছে? আচ্ছা, আগে বলো, আমি তো এখানে অপরিচিত, আমাকে চেনো নি তোমরা? সবাই চেনো? সবাই আগে থেকেই না দু একজন আসো? তোমরা চেনো না? ভিডিও দেখো? ও আচ্ছা, তাই তো পরিচিত না। এখন আরো আসতে পারে তাই না? তারপর আমরা একটু কথা বলি। আসলে দেখি ওরা আসতে আসতে দু এক মিনিট তোমাদের সাথে গল্প করি। বিষয়টা হচ্ছে এরকম, যারা পরে আসতেছে তাদের নিয়ে একটু গল্প বলি। তোমাদের অঞ্চলে বিভিন্ন সময় গানের আয়োজন হয় না? করে গানের আয়োজন আছে। ধরো আমাদের অঞ্চলে বা তোমাদের অঞ্চলে খেলার আয়োজন করে, গানের আয়োজন করে, অনুষ্ঠান যাকে বলে। ধরো এই এলাকায় গানের আয়োজন করছে, তো বিভিন্ন আজ থেকে বিশ বছর আগে যদি বলা হতো তাহলে বলতো যে বিভিন্ন গান, যেমন পালা গান, জারি গান, কবি গান ইত্যাদি বলে। কিন্তু এখন যদি কোনো গানের আয়োজন করে সেটাকে বলা হয় কি? কনসার্ট। অর্থাৎ যুগের পরিক্রমায় ভাষাগুলো আপডেট হচ্ছে। যাই কনসার্ট বলুক আর গান বলুক যাই বলুক, ধরো এরকম একটা আয়োজন করছো, তো তোমাদের এই এলাকায় গণ্যমান্য ব্যক্তি আছে না, যাকে আমাদের আঞ্চলিক ভাষায় মাতুব্বের বলে, তোমাদের এখানে বিভিন্ন অঞ্চলে মোড়ল বলে, মোটামুটি সম্মানী ব্যক্তি, এবং থাকে, থাকা উচিত, থাকবে। কারণ এরা থাকলে কি হয়, আমাদের সমাজে যদি কোনো সমস্যা সৃষ্টি হয় তারা সমাধান করে নাকি? তো ধরো গানের আয়োজন করার পর তোমরা নিজেরা করছো না একটা অনুষ্ঠান, তো এরকম মুরব্বীদের চিঠি দিচ্ছ, তো এই এলাকার যে মোড়ল মাতুব্বের সম্মানী ব্যক্তি তার চিঠি দিচ্ছ যে আপনি প্রধান অতিথি, গানের প্রধান অতিথি, আপনার জন্য একটা চেয়ার থাকবে, আপনি যাবেন। সে বলছে আচ্ছা ঠিক আছে যাব। তো সে একটু লেট করে আসছে যে কি আর গান হবে, পোলাপান দাওয়াত দিচ্ছে, যাবো না। নয়টার দিকে আসছে, ধরো গান শুরু হয়েছে মাগরিব থেকে, নয়টার দিকে আসলে তার তো চেয়ার ফাঁকা, মানে স্বাভাবিক, যিনি প্রধান অতিথি তার চেয়ার কি কেউ বসবে? ফাঁকা থাকে। তো সে এসে চেয়ারে বসার পর এক দুইটা গান শুনছে, শোনার পর তার কাছে আবার ভাল লাগছে। ভাল লাগলে সে বলে যে ধরো স্টেজ দাঁড়ায় যে আমি একটা কথা বলবো। সে বলছে বলেন বলেন। কেউ কি নিষেধ করবে যে বলেন না? বলবে? যদি কেউ ধরো মুরব্বী বলে আমি একটা কথা বলবো, কেউ বলবে? বলছে ঠিক আছে মুরব্বী বলেন। তো সে বলতেছে যে আমি ভিতরে আসো, ভিতরে আসো, তোমাদের কথা বলতেছি যে আমি একটু ব্যস্ত ছিলাম, লেট করে ফেলছি। আসলে ব্যস্ত ছিল না, ইচ্ছা করে দেরি করে আসছে। আমি একটু ব্যস্ত ছিলাম, লেট করে ফেলছি, আমি অলরেডি দুইটা গান শুনছি, আমার কাছে খুব ভালো লাগছে, আমি আপনাদের মুরব্বী মানুষ, আপনারা যদি মনে কিছু না করেন শুরুতে গান। আচ্ছা তোমরাই বলো, শুরু থেকে আর সুর আসবে? ওই শিল্পীদের সুর আসবে? ওই দর্শক আর থাকবে? তাহলে ব্যাপারটা হচ্ছে, ধরো আমি সেই গোপালগঞ্জ থেকে আসছি, এখান থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে। এখন ওই যে আরিফুল, ও আমার শিক্ষার্থী ছিল আগের, তোমাদের স্যার বড় ভাই, তো বললো যে আপনি যখন আসছেন আমার স্টুডেন্টের সাথে একটু পরিচয় হবেন, কিছু কথা বলবেন। তো এখন ধরো এই কথা মানেই তো ক্লাস, গান। এখন আমি গান শুরু করলাম, গান শুরু করলে যেমন ওই যে পরে ঢুকছে ও, এরকম মাতুব্বের টাইপের, যারা আরিফুল পরে যাওয়া নেই, এই টাইপের দশ পনেরো বিশ মিনিট পর আসবে। আসার পর ওদের ভাল লাগবে, ভাল লাগার পর দাঁড়াবে, স্যার শুরুতে কর। স্যার শুরুতে বললে আমার কি সুর আসবে? তোমরা তোমরা কি মানবা? তোমরা বলো স্যার এটা তো শুনছি। এই জন্য আমরা একটু দুই চার মিনিট অপেক্ষা করি, সবাই আসুক, যেহেতু আমি অনেক দূর থেকে আসছি, আর কবে আসি না আসি একটু গান শুনি নাকি? আচ্ছা ঠিক আছে।